আসলে ঘামাচিটা কি? ঘামাচিটা আসলে কিছু না। সালামু আলাইকুম, আমার চ্যানেলের সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আপনারা জানেন আমি একজন চর্ম জনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং আমার নিজস্ব centre doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। সুপ্রিয় দর্শক, গরম তো চলে এলো, গরমের প্রস্তুতি কি আপনারা নিয়েছেন? কি প্রস্তুতি? যেমন আমরা আজকে এক গরমের একটা রোগ নিয়ে কথা বলবো, বিশেষ করে শিশুদের যেটা হয় সেটা হলো মিলিয়ারিয়া বা হিট র্যাশ বা ঘামাচি। এইটা আমাদের দেশে খুব কমন, বিশেষ করে যে অঞ্চলগুলোতে, বিশেষ করে আমাদের রাজশাহী অঞ্চলে প্রচন্ড এগুলোর প্রভাব বেড়ে যায় গরমের সময়। আসলে ঘামাচিটা কি? ঘামাচিটা আসলে কিছু না, আমাদের সোয়েট গ্ল্যান্ডগুলো আছে, অতিরিক্ত সোয়েট প্রোডাকশনের ফলে এইটা আসলে এই গ্ল্যান্ডের মুখগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে ওই জায়গাটা একটু উঁচু উঁচু হয়ে যায়, সেটাকে আমরা ঘামাচি বলি। এটা পরবর্তীতে একটা ইনফ্লামেশন তৈরি করে, অর্থাৎ ইনফ্লামেশন একটা শরীরের একটা মানে প্রক্রিয়া আর কি। সেই প্রক্রিয়ার ফলে পরবর্তীতে যদি এটা কোনো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয়, এর ইনফ্লামেশন হলে সেখানে চুলকানি বা লাল হয়ে যাওয়া বা ফুলে যাওয়া এই জিনিসগুলো ঘটে। আর যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে এটা পুঁজ তৈরি হয়। তো ঘামাচি থেকে বাঁচার উপায় কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হলো ঠান্ডায় থাকা। যাদের বাসায় এসি আছে তাদের এই সমস্যাটা কম হবে, কারণ এসিতে থাকলে কিন্তু ঘামাচির প্রকোপটা অনেকটা কমে যায়। আপনি নর্মাল ঠান্ডা পানি যেগুলো সেগুলো দিয়ে আপনি গোসল করতে পারেন। এক্ষেত্রে যে আপনার নিয়মিত গোসল করা এবং কিটোকোনাজল জাতীয় একটা শ্যাম্পু দ্বারা যদি আপনি নিয়মিত গোসল করেন, শ্যাম্পুটা গায়ে লাগায় পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলেন, বা শিশুদের ক্ষেত্রে গায়ে লাগিয়ে তাকে তাকে একটু গোসল করায় দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই মুক্ত থাকবেন। আর যদি এরপর ঘামাচি হয়ে যায়, খুব বেশি কিছু প্রয়োজন নাই, ক্যালামিন জাতীয় একটা মলম আছে, লাই ক্যালামিন বলে থাকে, এইটা আপনি গায়ে মাখলেই, অনেকে আমরা পাউডার মাখি, কিন্তু পাউডার আসলে খুব কার্যকর জিনিস না, কারণ পাউডারে ওগুলো তো আরো ব্লক হয়ে যাবে। লাই ক্যালামিন জাতীয় একটা ওষুধ আছে, ক্যালামিন জাতীয়, ওইটা লাই ক্যালামিন নামে পাওয়া যায় বাজারে, ওটা আপনারা মাখতে পারেন। ওটা মাখলে আপনার মোটামুটি একটা সুদিং ইফেক্ট আছে, আপনার চুলকানিটা কমে যাবে, রেডনেসটা একটু কমে যাবে। আর যদি বেশি সমস্যা বোধ করেন, অর্থাৎ যদি এটা ইনফেকশন পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে নিজেরা সিদ্ধান্ত না নিয়ে আমাদের কাছে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।